নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে, আলু দিয়ে দেশি মুরগির ঝোল। যে কোনো ছুটির দিনে গরম ভাতের সাথে দুপুরবেলা যদি এই রকম একটা রেসিপি থাকে, খাওয়াটা যে পরিপূর্ণ হবে সেটা কিন্তু আমি বলতেই পারি। দেশি মুরগির মাংস দেড় কেজির মতন আছে। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুরগির মাংস কিন্তু এমনি ব্রয়লার মুরগির থেকে হতে একটু দেরি হয়, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। মাংসটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম এখানে এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ সর্ষের তেল আর এক চামচ আদা রসুন বাটা দিলাম। এই সবগুলো দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। গ্যাস অন করে আমি কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি মাংসের যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলোকে ভেজে নেব। বড় বড় পিস করেই আমি আলু কেটেছি। আলুগুলো দিয়ে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। তোমাদের এখানে ছোট্ট একটা টিপস দিচ্ছি, এরকম বড় বড় আলু যখন ভাজবে তখন দু তিন মিনিট হাই ফ্লেমে ভাজার পর যখন দেখবে আলুটা হালকা লাল রং ধরেছে, তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে আলুগুলোকে ভাজবে। তাহলে দেখবে আলুগুলো নরমও হবে আর ভাজাটাও সুন্দর হবে। মিক্সিং জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দেড় ইঞ্চির মতন আদা, ছ সাতটা কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমি ওই আলু ভাজার তেলেই ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, হাফ চামচ গোটা জিরে, এক টুকরো দারচিনি, চারটে লবঙ্গ আর চারটে ছোটো এলাচ। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। নুন দিয়ে পেঁয়াজগুলো হালকা রং ধরা অবধি ভাজবো। খুব বেশি লাল লাল করে পেঁয়াজ ভাজার কোনোই দরকার নেই। পেঁয়াজ আমার দেখো হালকা লাল রং ধরেছে। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। মাংসগুলো দেয়া হয়ে গেলে পেঁয়াজের সাথে ভালো করে মাংসটা দু তিন মিনিট হাই ফ্লেমে এইভাবেই নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো আমি এক চামচ ভর্তি করে রসুন বাটা। আমি এর আগেও আদা রসুন বাটা দিয়েছিলাম। রসুন বাটা দিয়ে আমি যে আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম মিক্সিং জারে, সেটা দিয়ে দেব। তিনটে টমেটো আমি স্লাইস করে কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে এবার মাংসটাকে নাড়াচাড়া করে নেব। মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেব।
টমেটো, পেঁয়াজ মাংস থেকে জল বেরোতে শুরু করবে, তখন আমি দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে মাংসের রঙটাও সুন্দর হবে। আর এই মাংসে স্টেপ বাই স্টেপ যদি মশলাগুলো দেওয়া হয় তাহলে মাংসের রঙটা সুন্দর হয়, নাহলে কিন্তু এই দেশি মুরগির মাংস প্রথমেই যদি আমি মশলা দিয়ে দিতাম রঙটা কালচে হয়ে যেত। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি অনেকটাই জল বেরিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আবারও মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপরে আবারও একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম বেশ আমার মাংসটা ভালো মতন কষে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম এক গ্লাস মতন গরম জল আর ভেজে রাখা আলুগুলো। ঝোলটা তোমরা যে যেমন পছন্দ করবে সেই অনুযায়ী দেবে। ঝোলটা দিয়ে খুব ভালো করে যখন মাংসের ঝোলটা ফুটে উঠবে আমি গ্যাসের ফ্লেমটা আবারও কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না আলুগুলো গলে যাচ্ছে। আলুগুলো আমার সুন্দর করে ভাজাই ছিল, সেই জন্য আরও সাত আট মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি ঢাকনা খুলে দেখলাম আলুগুলো বেশ সুন্দর গলে গেছে। তার মানে মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম এখানে দুটো আরও চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো। এইগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে তোমাদের আমি একটা বোলের মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি যে মাংসের ঝোলটা কতটা লোভনীয় দেখতে হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।